যে আঙ্কেল একটা চাকরি বাকরি খুঁজে দেওয়া সম্ভব কিনা। আঙ্কেলটা গিয়ে বলছে, আঙ্কেল মিষ্টিও নিয়ে গেছি, খালি হাতে যায়নি। আঙ্কেল গেছে, আঙ্কেল এই যে মিষ্টি নিয়ে আসছি। আরে সজল মিষ্টি নিয়ে আসছো, মিষ্টি কি জন্য? আচ্ছা আঙ্কেল আমি অনার্স পাস করছি আঙ্কেল, এই জন্য মিষ্টি নিয়ে আসছি, একটা চাকরি বাকরির জন্য আসছিলাম আঙ্কেল। বলে আরে চাকরি হয়ে যাবে, কোনো সমস্যা নেই, অনার্স পাস করছো কি, তোমার রেজাল্ট কি? বলে আঙ্কেল আপনাদের দোয়া আমি ফার্স্ট ক্লাস পাইছি। বলে ফার্স্ট ক্লাস এটা কেমনে সম্ভব সজল, তুমি ফার্স্ট ক্লাস কেমনে পাও? তোমার তো আমি জীবনে কোনোদিন পড়াশোনা করতে দেখলাম না। আমি বললাম আঙ্কেল আপনিও তো কয়েকদিন আগে বাবা হয়েছেন, আমি কি আপনারা জিজ্ঞেস করছি? আপনারা তো কোনোদিন সব সফলতা দেখা যায় না, কিছু সফলতা হিডেন থাকে। তো চাকরি বাকরি তো আর সোনার হরিণ কোথায় খুঁজে পাওয়া যাবে? হুম, ইন্টারভিউ দেওয়া শুরু করলাম। ইন্টারভিউ দিতে দিতে জুতার তলা ক্ষয় হয়ে যায়, এইরকম অবস্থা। তারপরে এখন পর্যন্ত এই অবস্থানে আছি। যদি আপনাদের সঙ্গে কথাবার্তা বলার সুযোগ থাকতো, আমার যদি সময় বেশি থাকতো, তাহলে একটু চেষ্টা করে দেখতাম কে কোথায় চাকরি করে, তাদের একটু এক্সপিরিয়েন্স শেয়ার করতাম, কোনো সমস্যা নেই। হাতে কিসের জন্য বক্স চলে আসলো তাদের, কিসের এটা? হ্যাঁ, এই ও ব্যাগ, এই ব্যাগে কি বুঝতেছে? আচ্ছা, ব্যাগের ভিতরে আরো একটা ব্যাগ। না, একটু পরে ডিনারের ব্যবস্থা আছে, ডিনারের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করে তারপরে বিদায় নিই। আমরা তো আগেই খাওয়া দাওয়া করলাম। তো আপনাদেরকে বলে যাই, খাবারের একটু মাংসটা শক্ত হয়েছে, বন্ধু বান্ধবের সামনে খাইলে বা ভাবিদের সামনে ওই টানাটানি করার চেষ্টা করেন না, বাণিজ্যতার ব্যাপার আছে। আমি যারা রান্না বান্নার আয়োজনে ছিল তাদেরকে জিজ্ঞেস করছে একজনকে যিনি রান্না করছেন, ভাই এদিকে আসেন, মাংস এগুলো কি আপনি রান্না করছেন? বলে স্যার রান্না বান্নার দায়িত্ব আমারই ছিল। কেন ভালো হয়েছে না? আচ্ছা কি রান্না করছেন? মাংস তো এমন শক্ত টাইনা ছিঁড়তে পারতেছে না, পিছনে গেস্ট গুলো আছে, ওনাদের সামনে টানাটানি করা যায়? বলে কি বলেন স্যার, এমন তো হওয়ার কথা না। বলছে, আপনার বিশ্বাস না হলে নেন, এক আমার প্লেট থেকে এক পিস নিয়ে দেখেন, খায় দেখেন। তো উনি সত্যি সত্যি আমার প্লেট থেকে এক পিস নিল, কামড় দেওয়ার সাথে সাথে আবার ওটা ছিঁড়াও গেল। বলতে কি বলেন, এই যে স্যার মাংস তো কত নরম, মিথ্যা কথা বলতেছেন, আমি তো কামড় দেওয়ার সাথে সাথে ছিঁড়ে গেল। আমি বলছি, ওইটা তো নরম হইবই, আপনি যেই পিসটা নিছেন ওইটা আমি দশ মিনিট ধরে চাবায় রাখছি। খাওয়া দাওয়া নিজ দায়িত্বে করবেন। ভাবি।